পশ্চিমবঙ্গের 100 দিনের কাজটা কি হবে আগে সেটা বলুন। অমিত শাহ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তো, পশ্চিমবঙ্গের 100 দিনের কাজটা বন্ধ আছে। কটা তৃণমূলের নেতাকে জেলে ভরলেন অমিত শাহ, শুভেন্দু আর সুকান্ত? কটা? পশ্চিমবঙ্গের রাষ্ট্রায়ত্ত মানে কেন্দ্রীয় সরকারের দেখ রেখে যে কারখানাগুলো চলছিল, কলিয়ারিগুলো চলছিল, অমিত শাহ সেইগুলোকে খোলার জন্য কোনো ব্যবস্থা করলেন? তাহলে কাজের বিষয়ে কথা নেই, 100 দিনের কাজের বিষয়ে কথা নেই, পশ্চিমবঙ্গে 100 দিনের কাজটা বন্ধ রেখে দিয়েছে সেই বিষয়ে কথা নেই, শুধুমাত্র গদিকে দখল করার জন্য তাদের যত চিন্তা। আমাদের চিন্তা পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েগুলো কি করবে, ভোট লুটের সঙ্গে যুক্ত হবে নাকি গতর খাটিয়ে মান সম্মানের সাথে ইজ্জতের সাথে নিজের রুটি নিজে কামাবে, তার জন্য সিদ্ধান্ত আপনাদেরকে ঠিক করতে হবে। অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে গেছে বলে বাপ খাদানো মায়ের খাদানো যা খুশি তাই কথা বলবে, আর পশ্চিমবঙ্গের সমস্ত রাজনৈতিক দলগুলি তার পিছনে ছুটে বেড়াবে। এটা যারা ছুটে বেড়াবে বেড়াবে, DYFI ওদের পিছনে ছুটবে না।